একজন ডাক্তার, সর্বোপরি একজন বাবা হিসাবে বলতে পারি, কোনো বাচ্চার যদি একটুও শরীর অসুস্থ হয় তাহলে আমাদের আর চিন্তার শেষ থাকে না। আমরা বুঝে উঠতে পারি না কি করলে সে তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে। এবার যদি কোনো শিশুর ডেভেলপমেন্টাল মাইলস্টোন ডিলে হয়, অর্থাৎ তার বিকাশগত মাইলফলকগুলো দেরিতে হয়, তাহলে তার মা বাবা ভেঙে পড়ে। আমি বলি ভেঙে পড়বেন না, লড়াই করতে হবে। তাই আমার আজকের ভিডিও সেই সমস্ত মা বাবাদের জন্য যাদের বাচ্চারা এই ডেভেলপমেন্টাল মাইলস্টোন ডিলে সমস্যার মুখোমুখি। একজন দর্শক আমাকে রিকোয়েস্ট করেছিলেন এই ভিডিওটা করার জন্য, তাছাড়া এই ভিডিওটা খুব প্রয়োজনীয় বটে। তাই আসুন ভিডিওটা একটুও স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। নমস্কার, আমি ডাক্তার বিপ্লব কুণ্ডু আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল দৈনন্দিন জীবনে হোমিওপ্যাথির আর একটা সম্পূর্ণ নতুন এবং অতি প্রয়োজনীয় ভিডিওতে। আজ আমি 0 থেকে 2 বছর বয়স পর্যন্ত বাচ্চাদের প্রধান স্বাভাবিক বিকাশগত লক্ষণগুলো সম্পর্কে বলবো এবং সেই স্বাভাবিক বিকাশগত লক্ষণগুলো যদি না হয় তাহলে তার কারণ এবং তার homeopathy চিকিৎসা এই নিয়ে আলোচনা করব। এবার দেখা গেল অনেক সময় কোনো বাচ্চার কোনো স্বাভাবিক বিকাশ হয়তো 2-3 মাস দেরিতে হলো তার স্বাভাবিক সময়ের থেকে, সেটা নিয়ে কিন্তু খুব বেশি ভাবার কিছু নেই। তাহলে আসুন প্রথমেই জেনে নেওয়া যাক 0 থেকে 2 বছর বয়সী বাচ্চাদের স্বাভাবিক বিকাশগত লক্ষণগুলো কী কী এবং এটা আমরা ধাপে ধাপে জেনে নেব। বাচ্চার 2 থেকে 4 মাস বয়সের স্বাভাবিক বিকাশগত লক্ষণগুলো কী কী? যদিও বাচ্চার বাবা মা বাচ্চার 8-9 মাস বয়সের আগে তার বিকাশগত লক্ষণগুলো খুব বেশি এফেক্টেড না হলে এই বিষয়ে অত গুরুত্ব দেয় না, তবুও আমি বলে নিচ্ছি। 2 থেকে 4 মাস বয়সী বাচ্চাদের দুটো হাত এবং দুটো পা সমানভাবে ফ্রিলি নাড়াচাড়া করতে পারে, দু হাত ছড়িয়ে রাখতে পারে, কোনো শব্দ হলে সেদিকে তাকানোর চেষ্টা করে এবং আই কন্ট্যাক্ট করে। এগুলোই 2 থেকে 4 মাস বয়সী বাচ্চাদের স্বাভাবিক বিকাশগত লক্ষণ। 4 থেকে 6 মাস বয়সের মধ্যে বাচ্চাদের কেউ ধরে বসে থাকলে সে মাথা সোজা রাখতে পারে, কোনো খেলনা ধরতে চায় এবং খুব ভালো করে না হলেও ধরতে পারে, কেউ কথা বললে তার দিকে তাকায়। এগুলোই 4 থেকে 6 মাস বয়সের মধ্যে বাচ্চাদের স্বাভাবিক বিকাশগত লক্ষণ। এরপর 6 থেকে 9 মাস বয়স, এই সময় বাচ্চার মধ্যে কোনো অস্বাভাবিকতা থাকলে তার স্বাভাবিক বিকাশগত লক্ষণের তার মা বাবা বা পরিচিতরা প্রথম লক্ষ্য করে।
তাহলে 6 থেকে 9 মাস বয়সের মধ্যে বাচ্চাদের স্বাভাবিক বিকাশগত লক্ষণগুলো কী কী? উপুড় হতে পারা, কোনো ছোট জিনিস হাতে ভালো করে ধরতে পারা, প, ম, ব এই অক্ষরগুলো উচ্চারণ করতে পারা, কোনো কিছুর দিকে তাকালে মাথা না ঝোঁকানো বা মাথা না হেলানো, এবং বাচ্চার সামনে যদি তার মা বাবা বা পরিচিত কেউ থাকে তাহলে তার কোলে ওঠার জন্য হাত দুটো স্ট্রেচ করা। এগুলোই 6 থেকে 9 মাস বয়সী বাচ্চাদের স্বাভাবিক বিকাশগত লক্ষণ। এবার 9 থেকে 12 মাস বয়সের স্বাভাবিক বিকাশগত লক্ষণগুলো কী কী? কোনো সাপোর্ট ছাড়াই বসতে পারা, কেউ নাম ধরে ডাকলে সাড়া দেওয়া, মা, বা, দা এই শব্দগুলো বলতে পারা। এবার 12 থেকে 15 মাস বয়সের স্বাভাবিক বিকাশগত লক্ষণ। হামাগুড়ি দেয়া, মামা, বাবা, দাদা এই শব্দগুলো পরিষ্কারভাবে বলতে পারা, কোনো ছোট জিনিস শুধুমাত্র বৃদ্ধাঙ্গুষ্ঠি এবং তর্জনী দিয়ে ধরতে পারা, হাততালি দেয়া। এবার 15 থেকে 18 মাস বয়সের স্বাভাবিক বিকাশগত লক্ষণগুলো কী কী? একা একা হাঁটতে পারা, কোনো কিছু আঙুল দিয়ে দেখানো, মামা, বাবা, দাদা ছাড়াও আরও দু চারটে শব্দ বলতে পারা, খুব সরল কিছু নির্দেশ যেমন উঠে দাঁড়াও, বসে পড়ো, শুয়ে পড়ো, এটা আমাকে দাও, এগুলো অনুসরণ করতে পারে। খুব ছোট জিনিস কোনো কন্টেনারে ভরতে পারা, এগুলোই 15 থেকে 18 মাস বয়সের স্বাভাবিক বিকাশগত লক্ষণ। এরপর 18 থেকে 24 মাস বয়সের স্বাভাবিক বিকাশগত লক্ষণগুলো। স্টিডিলি হাঁটতে পারা, আঁকিবুঁকি কাটা, বেশ অনেকগুলো শব্দ পরিষ্কারভাবে না হলেও বলতে পারা, নিজের কিছু কিছু বডি পার্টস দেখাতে পারা, এগুলোই 18 থেকে 24 মাস বয়সের স্বাভাবিক বিকাশগত লক্ষণ। অনেক সময় দেখা যায় কোনো বাচ্চা হয়তো হামা না দিয়ে বসা থেকে সরাসরি দাঁড়াতে শিখে গেল, আবার কোনো বাচ্চা হয়তো 12 থেকে 15 মাসে হামা দেওয়ার বদলে 16 মাসে গিয়ে হামা দিতে শিখল। এগুলো কিন্তু স্বাভাবিক। কোনো বাচ্চা যদি বসা থেকে সরাসরি দাঁড়াতে শিখে যায় হামা না দিয়ে, তাহলে স্বাভাবিকভাবেই সে একটু আগেই হাঁটতে শেখে। আর যে বাচ্চারা বসা থেকে আগে হামা দেয় তাদের হাঁটতে শিখতে স্বাভাবিক সময় লাগে। এবার সঠিক সময়ে বিকাশগত মাইল ফলকগুলো না হওয়ার কারণ কি? অনেক কারণ থাকতে পারে, যেমন জেনেটিক ডিসঅর্ডার, ডাউন সিনড্রোমে যেমনটা দেখা যায়, বাচ্চা সময়ের আগে ভূমিষ্ঠ হওয়া, বসতে শেখা, হাঁটতে শেখা, কথা বলতে শেখা, এগুলো এই কারণে ডিস্টার্ব হয়। পরিবেশগত কারণ, যেমন বাচ্চা বা বাচ্চা মায়ের পেটে থাকাকালীন সেই মা কোন অপুষ্টি বা কোনো টক্সিনের সংস্পর্শ এলে এরকম হতে পারে। একই রকমভাবে বাচ্চার মা বা বাচ্চা যদি কোনো ভারী অসুখে ভুগে থাকে এবং কোনো ভারী ভারী ওষুধ খেয়ে থাকে প্রেগনেন্সি চলাকালীন বাচ্চার মা, তাহলেও এরকম হয়। বাচ্চার মা যদি কোনো ইনফেকশানে ভুগে থাকে বাচ্চা পেটে থাকাকালীন, অথবা ডিপ্রেশান, স্ট্রেস এইসবের মধ্যে দিয়ে যায়, তাহলেও তাদের সেই সমস্ত বাচ্চাদের ডেভেলপমেন্টাল ডিলে হয়। এবং অনেক সময় দেখা যায় এই ডেভেলপমেন্টাল লক্ষণগুলো অধরা থেকে যায়। এবার অন্য কোনো বাচ্চার যাতে এই ডেভেলপমেন্টাল ডিলে না হয় সেটা অনেকটাই প্রিভেন্ট করা যেতে পারে সার্বিক পুষ্টির মাধ্যমে, আয়রন ফলিক অ্যাসিড ট্যাবলেট খাওয়ার মাধ্যমে। যদি কোনো জেনেটিক সমস্যা থাকে তাহলে জেনেটিক অ্যাসেসমেন্ট করে নিয়ে, অথবা মা যদি প্রেগনেন্সির সময় স্ট্রেস, ডিপ্রেশান এসবের মধ্যে না থাকে, এগুলোর মাধ্যমে। এবার কোনো বাচ্চা যদি এইরকম ডেভেলপমেন্টাল ডিলের মধ্যে দিয়ে যায় তাহলে তার জন্য কি করা যায়? প্রথমত অনেক বাচ্চা আছে দেরিতে কথা বলে, কিন্তু ইশারার মাধ্যমে দেখায়, সেদিকে তাকাবেন না। সে যতক্ষণ না কিছু বলতে চাইছে ততক্ষণ তাকে কিছু দেবেন না। সে অন্তত একটা অক্ষরও বলুক বা বলার চেষ্টা করুক, না হলে কিন্তু এটা সে করতেই থাকবে এবং তার কথা বলা আরও দেরি হবে। বাচ্চাদেরকে মাঠে পার্কে নিয়ে যান, ঘরে মোবাইল টিভির সামনে বসিয়ে দেবেন না, অন্য অনেক বাচ্চাদের মধ্যে রাখুন। এছাড়া এর কি কোনো চিকিৎসা আছে? অবশ্যই আছে, homeopathy চিকিৎসা। এখন আমি আলোচনা করব সেই homeopathy চিকিৎসা নিয়ে, এই বাচ্চাদের ডেভেলপমেন্টাল মাইলস্টোনগুলো দেরি হলে কি করবেন তার জন্য। এক্ষেত্রে প্রধান যে চারটে হোমিওপ্যাথিক ওষুধ ব্যবহার করি আমি, সেগুলোর কথা আগে বলবো। প্রথম ক্যালকেরিয়াস। ছোট বাচ্চাদের যে কোনো সমস্যার সেরা মেডিসিন এই ক্যালকেরিয়াস। এক্ষেত্রে ডেভেলপমেন্টাল ডিলের লক্ষণগুলোর সঙ্গে যদি বাচ্চা খুব বেশি ছটপটে, রেস্টলেস বা খুব বেশি দুরন্ত হয় এবং খিদে যদি একেবারেই না থাকে, শরীরে যদি গরম বোধ বেশি হয় এবং হাত পায়ের তালু হয় গরম, যদি ঘাম হয় খুব বেশি এবং সেটা শরীরের উপর অংশে এবং ঘামে যদি টক গন্ধ থাকে, তাহলে খেতে হবে ক্যালকেরিয়া 200 দুটো ডোজ দিনে একবার করে দুদিন এক ফোঁটা করে। এক মাস ছাড়া রিপিট করতে হতে পারে। পরের মেডিসিন ক্যালকেরিয়া কার্ব। যে সমস্ত বাচ্চারা একটু মোটাসোটা থলথলে প্রকৃতির হয়, মাথা ও পেট ফুলে থাকে, হাড়ের গ্রোথ ঠিকমতো হয় না, তার সঙ্গে যদি হাত পায়ের তালু ঠান্ডা ও ভিজে ভাব থাকে, শরীরের উপর অংশে যদি ঘাম হয় এবং সেই ঘামে যদি টক গন্ধ থাকে, পায়খানা যদি একটু শক্ত প্রকৃতির হয়, তাহলে সেই ধরনের বাচ্চাকে দিন ক্যালকেরিয়া কার্ব 200 বা 1M দুটি ডোজ দিনে একবার করে দুদিন এক ফোঁটা করে। এক্ষেত্রেও এক মাস ছাড়া রিপিট করতে হতে পারে। এরপর ব্যারাইটা কার্ব। বাচ্চা মানসিক ও শারীরিকভাবে দুর্বল, হাইট বাড়ছে না, রোগা পাতলা চেহারা, কিন্তু পেট ফুলে আছে, সঙ্গে যদি একটুতেই ঠান্ডা লেগে যায় এবং ঠান্ডা লাগে বুকে সর্দি বসে যায়, শরীরে শীতবোধ যদি খুব বেশি হয়, পায়ের তালুতে যদি দুর্গন্ধযুক্ত ঘাম দেয়, তাহলে বাচ্চাকে দিন ব্যারাইটা কার্ব 200 দুটি ডোজ দিনে একবার করে দুদিন এক ফোঁটা করে। পরের মেডিসিন সাইলিসিয়া। এক্ষেত্রে মাথাটা বড়, মাথার হাড় ঠিকমতো জোড়া লাগে না, হাঁটা শিখতে অনেক সময় নেয়, পেটটা ফুলে থাকে, সঙ্গে শরীরে শীতবোধ বেশি, হাত পায়ের তালু ঠান্ডা, শরীরে ঘাম খুব বেশি হয়, বিশেষ করে মাথায় এবং হাত পায়ের তালুতে, পায়খানা শক্ত হয় এবং বাচ্চা খুব জেদি প্রকৃতির হয়। এই ধরনের বাচ্চাকে দিন সাইলিসিয়া 200 বা 1M দুটো ডোজ দিনে একবার করে দুদিন এক ফোঁটা করে। এক্ষেত্রেও এক মাস ছাড়া রিপিট করা যেতে পারে। এছাড়া বাচ্চার টোটালিটি অফ সিমটমস নিয়ে অন্য যে কোনো পলিক্রেস্ট homeopathic medicine দিয়ে বাচ্চার চিকিৎসা করা যেতে পারে, অথবা অ্যান্টিমায়াসমেটিক মেডিসিন যেমন sulphur, psorinum, syphilinum, merc sol, thuja, medorrhinum অথবা বেসলিনাম, টিউবারকুলিনাম, এমনকি কার্সিনোসিন দিয়েও বাচ্চার ট্রিটমেন্ট করা যায়। অবশ্যই কোনো ভালো হোমিওপ্যাথ ডাক্তারবাবুর আন্ডারে থেকে চিকিৎসা নিন। আজকে ভিডিও এখানেই শেষ করছি। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন। যদি কোনো বাবা মা এই ধরনের সমস্যায় ভোগেন তাহলে তাদেরকে ভিডিওটা শেয়ার করুন। আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে জানান, আমি অবশ্যই উত্তর দেবো। যারা চ্যানেলে নতুন বা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। আর সাবস্ক্রাইব করার সময় পাশের বেল আইকনটা প্রেস করুন, তাহলেই নতুন ভিডিও এলে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, হোমিওপ্যাথির মাধ্যমে সুস্থ থাকবেন। আবার দেখা হবে আর একটা নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি।